শুরু হচ্ছে রেডিও তেহরানের বাংলা সংবাদ।
প্রথমেই সংবাদ শিরোনাম। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, তার দেশের পররাষ্ট্রনীতি নির্ধারণ করে দেওয়ার অধিকার মার্কিন সরকারের নেই। মার্কিন বিমানবাহী রণতরী এবং যুদ্ধজাহাজগুলোতে হামলার হুমকি দিয়েছেন ইয়েমেনের আনসারুল্লাহ প্রধান। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন, সময় কম, দ্রুত প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করতে হবে। এবং ভারতের ফুরফুরা শরীফের ইফতার থেকে বাংলায় সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আসসালামু আলাইকুম। বিশ্ব সংবাদের গুরুত্বপূর্ণ অংশগুলো শুনলেন, এবারে বিস্তারিত। পরিবেশনায় রয়েছি রেজওয়ান হোসেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি বলেছেন, তার দেশের পররাষ্ট্রনীতি নির্ধারণ করে দেওয়ার অধিকার মার্কিন সরকারের নেই। তিনি গতকাল নিজের অফিসিয়াল এক্স পেজে দেয়া এক পোস্টে তেহরানের এই অবস্থান তুলে ধরেন। আরাকচি বলেন, উনিশশো উনআশি সালে ইরানে ইসলামী বিপ্লবী উনিশশো উনআশি সালে ইরানে ইসলামী বিপ্লব হওয়ার পর থেকে এদেশের পররাষ্ট্র নীতি নির্ধারণের ওপর কর্তৃত্ব হারিয়েছে আমেরিকা। ওই বিপ্লবের মাধ্যমে ইরানের মার্কিন তাবেদার শাহ সরকার জনরোষের মুখে ক্ষমতা ত্যাগ করে দেশ থেকে পালিয়ে গিয়েছিল। ইরানের পররাষ্ট্রমন্ত্রী এক্স পোস্টে আরও বলেন, ইরানের পররাষ্ট্র নীতি নির্ধারণ করে দেওয়ার কোনো ক্ষমতা মার্কিন সরকারকে দেয়া হয়নি। ওই ক্ষমতা উনিশশো উনআশি সালে শেষ হয়ে গেছে। তিনি গাজা উপত্যকার বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের সন্ত্রাসবাদ ও গণহত্যার প্রতি মার্কিন সমর্থনের তীব্র নিন্দা জানান। আরাকচি বলেন, দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত মার্কিন সরকার ইসরায়েলকে হাজার হাজার কোটি ডলারের অস্ত্র দিয়ে গণহত্যায় সহযোগিতা করেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, বাইডেন প্রশাসন একটি গণহত্যাকারী সরকারকে দুই হাজার তিনশো কোটি ডলারের সমরাস্ত্র সরবরাহ করেছে। গাজায় ষাট হাজারের বেশি আদম সন্তান নিহত হয়েছেন, যার পূর্ণ দায়িত্ব আমেরিকার উপর বর্তায়। তিনি তেল আবিবের গণহত্যাকারীদের প্রতি সমর্থন প্রত্যাহার করার জন্য মার্কিন নীতি নির্ধারকদের প্রতি আহ্বান জানান। আরাকচি বলেন, ইসরায়েলি গণহত্যা ও সন্ত্রাসবাদের প্রতি সমর্থন বন্ধ করুন, ইয়েমেনি জনগণকে হত্যা করা থেকে বিরত থাকুন।
ইয়েমেনের রাষ্ট্রীয় নীতি নির্ধারণ ও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ইরানের সংশ্লিষ্টতার অভিযোগ কঠোর ভাষায় প্রত্যাখ্যান করেছেন ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির প্রধান commander major general Hossein Salami. তিনি গতকাল এক বক্তব্যে বলেন, আমরা সবসময় বলে এসেছি এবং আজ আবারও বলছি, ইয়েমেন একটি স্বাধীন সার্বভৌম দেশ এবং এটির একটি স্বাধীন নীতি নির্ধারণী ক্ষমতা রয়েছে। ইঙ্গো মার্কিন বাহিনী শনিবার রাতে ইয়েমেনের রাজধানী সানা সহ দেশটির বিভিন্ন স্থানে ব্যাপকভাবে বিমান হামলা চালিয়ে নারী ও শিশুসহ অন্তত একত্রিশ জনকে হত্যা করে। পশ্চিমা গণমাধ্যমগুলো দাবি করে এই হামলার মাধ্যমে ইরানকে সতর্ক করেছে আমেরিকা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও ইরানকে উদ্দেশ্য করে বলেছেন, ইয়েমেনের ইসরায়েল বিরোধী অভিযানের জন্য ওয়াশিংটন তেহরানকে দায়ী করবে এবং সেক্ষেত্রে ওয়াশিংটনের চেয়ে খারাপ কেউ আর হবে না। এ সম্পর্কে জেনারেল সালামি আরও বলেন, ইয়েমেন কি করবে না করবে সেটা তাদের ব্যাপার, তবে আমরা অপারেশন ট্রু প্রমিস সহ যেসব অভিযান চালিয়েছি সেসবের দায়িত্ব ঘোষণা দিয়ে স্বীকার করেছি। আইআরজিসির প্রধান কমান্ডার বলেন, কোনো কাজ করে তার দায়িত্ব স্বীকার না করার কিছু নেই। ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের নেতা আব্দুল মালিক আল হুথি আমেরিকাকে সতর্ক করে বলেছেন, ইয়েমেনের বিরুদ্ধে মার্কিন আগ্রাসন কঠোর প্রতিরোধের মুখে পড়বে এবং ইয়েমেনি সশস্ত্র বাহিনী আমেরিকার বিমানবাহী রণতরী এবং এই অঞ্চলে মোতায়েন যুদ্ধজাহাজকে লক্ষ্যবস্তু করবে। ইয়েমেনের রাজধানী সানা এবং দেশটির বিভিন্ন প্রদেশে মার্কিন বাহিনী বড় রকমের আগ্রাসন চালানোর একদিন পর হুথি নেতা এক ভাষণে এই মন্তব্য করেন। মার্কিন হামলায় নারী ও শিশুসহ কয়েক ডজন মানুষ হতাহত হন। আব্দুল মালিক আল হুথি বলেন, আমরা মার্কিন এবং ইসরায়েলি নিপীড়নের বিরুদ্ধে দাঁড়াব। আল্লাহর ইচ্ছায় মার্কিন আগ্রাসন ব্যর্থ হবে এবং এটি তার লক্ষ্য অর্জন করবে না। তিনি দৃঢ় কণ্ঠে বলেন, মার্কিন আগ্রাসনের কারণে আমাদের জনগণ এবং দেশ নিজেদের অবস্থান বা সিদ্ধান্ত থেকে পিছু হটবে না, কারণ এটি একটি মৌলিক অবস্থান। তিনি বলেন, মার্কিন আগ্রাসন বরং ইয়েমেনের সক্ষমতা আরও উন্নত করতে অবদান রাখবে এবং আমরা উত্তেজনা দিয়ে উত্তেজনার মোকাবেলা করব। এদিকে আনসারুল্লাহর আরেক প্রভাবশালী নেতা হিজাম আল আসাদ বলেছেন, আমরা আমাদের দেশের সার্বভৌমত্বের উপর আক্রমণ মেনে নেব না এবং ডোনাল্ড ট্রাম্পকে নির্বাচিত করায় ভোটারেরা অনুতপ্ত হবে। এছাড়াও ইয়েমেনি আনসারুল্লাহ আন্দোলনের মুখপাত্র মোহাম্মদ আব্দুস সালাম এক বার্তায় জোর দিয়ে বলেছেন, ইয়েমেনের বিরুদ্ধে মার্কিন আগ্রাসন আবারও লোহিত সাগরের পরিস্থিতিকে সামরিক সংঘাতের দিকে নিয়ে যাবে এবং যুদ্ধ ছড়িয়ে দেবে। তিনি আরও বলেন, মার্কিন আগ্রাসন ইহুদিবাদী সরকারকে গাজা উপত্যকায় তাদের নিষ্ঠুর অবরোধ ও নৃশংসতা অব্যাহত রাখতে আরও উৎসাহিত করে।
সোমবার সকালে ইয়েমেনি সশস্ত্র বাহিনী এক বিবৃতিতে ঘোষণা করেছে, তারা মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি ট্রুম্যানে সফলভাবে আঘাত হেনেছে এবং ইয়েমেনে মার্কিন বিমান হামলা ব্যর্থ করে দিয়েছে। ইয়েমেনের রাজধানী সানা এবং আরও কয়েকটি প্রদেশে আমেরিকা সাতচল্লিশ দফা হামলা চালিয়েছে। এই হামলায় হতাহতের সংখ্যা একশো একান্ন জনে দাঁড়িয়েছে। ইয়েমেনে বল প্রয়োগ করা হতে বিরত থেকে রাজনৈতিক সংলাপের মাধ্যমে সমস্যা সমাধানের জন্য আমেরিকার প্রতি আহ্বান জানিয়েছে রাশিয়া। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ রোববার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে এক ফোনালাপে এ আহ্বান জানিয়েছেন। ওই ফোনালাপের বরাত দিয়ে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, নতুন করে আর যাতে কোনো রক্তপাত না হয় সেজন্য বল প্রয়োগের পরিবর্তে ইয়েমেন নিয়ে সংলাপের মাধ্যমে বিদ্যমান সমস্যার সমাধান করার আহ্বান জানিয়েছেন ল্যাভরভ। ইয়েমেনে ইঙ্গো মার্কিন ভয়াবহ বিমান হামলায় অন্তত একত্রিশ বেসামরিক ব্যক্তি নিহত হওয়ার একদিন পর রুবিওর সঙ্গে ফোনে কথা বললেন ল্যাভরভ। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ফোনালাপে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী তার রুশ সমকক্ষকে ইয়েমেনে হামলার বিষয়ে অবহিত করেন। ইয়েমেনের সশস্ত্র বাহিনী লোহিত সাগর দিয়ে ইসরায়েলি জাহাজ চলাচলের উপর আবার নিষেধাজ্ঞা আরোপ করার পর শনিবার রাতে ইঙ্গো মার্কিন বাহিনী ইয়েমেনে বিমান হামলা চালায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আরব উপত্যকায় অত্যধিক প্রাণঘাতী বল প্রয়োগের হুমকি দেওয়ার পর এই হামলা হয়। এর আগে শনিবার ট্রাম্প এক এক্স বার্তায় ঘোষণা করেছিলেন, তিনি ইয়েমেনের হুথি আনসারুল্লাহ আন্দোলনের বিরুদ্ধে চূড়ান্ত ও শক্তিশালী সামরিক হামলার নির্দেশ দিয়েছেন। যদিও ইঙ্গো মার্কিন বাহিনী স্রেফ বেসামরিক লক্ষ্যবস্তুগুলোতে আঘাত হেনেছে। ট্রাম্পের এক্স বার্তায় বলা হয়েছে, আমরা আমাদের লক্ষ্য অর্জন না করা পর্যন্ত অত্যধিক প্রাণঘাতী শক্তি প্রয়োগ করে যাব। ফিরে আসি বিশ্ব সংবাদে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের হাতে খুব বেশি সময় নেই। আমরা ইতোমধ্যে সাত মাস পার করে এসেছি। আমরা বলছি ডিসেম্বরে নির্বাচন হবে, কাজেই কি কি সংস্কার করতে চাই করে ফেলতে হবে। পুলিশের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারাও সংস্কারের কথা বলেছেন, কারো জন্য অপেক্ষা করে কোনো ফায়দা হবে না, কাজটা করতে হবে এবং সেটা আমাদের প্রতিষ্ঠিত করতে হবে। আজ সোমবার মাঠ পর্যায়ের পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে বক্তব্যে এই কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, দেশ বদলাতে হলে একক নির্দেশে নয়, বরং সবাইকে নিয়ে এক একটি টিম হয়ে কাজ করতে হবে এবং বাংলাদেশে যত টিম আছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ টিম হল পুলিশ। তিনি বলেন, সরকার যা কিছুই করতে চায় শেষ পর্যন্ত পুলিশের হাত দিয়েই করতে হয়। তারা সব করে দেয় না, তারা পরিবেশটা সৃষ্টি করে, যে পরিবেশটা না থাকলে কোনো কাজই আর হয় না। তিনি বলেন, পুলিশের কথা প্রসঙ্গে বারবার আমার দুটো শব্দ বলছি, আইন ও শৃঙ্খলা। পুলিশের হাতেই এটাকে এক্সিকিউট করতে হবে। এই পরিবেশ সৃষ্টি করা না গেলে সরকার, গণতান্ত্রিক অধিকার, মানুষের অধিকার, নাগরিকের অধিকার কিছুই থাকে না। তিনি আরও বলেন, আমরা পুলিশকে অবহেলা করে দেশ গড়তে পারব না। তারাই সম্মুখ সারির মানুষ, তারা ক্ষেত্র প্রস্তুত করলেই বাকি জিনিসগুলো হয়। আইন শৃঙ্খলা না থাকলে যত বড় বড় চিন্তাই হোক, যত টাকাই থাকুক, কোনো কাজে আসবে না। পরিবর্তিত পরিস্থিতিতে কাজ করতে পুলিশের অত্যন্ত বেগ পেতে হচ্ছে উল্লেখ করে তিনি বলেন, এগুলো সমাধানের চেষ্টা করব। ডক্টর ইউনূস বলেন, জুলাই গণ অভ্যুত্থানের ফলে আমরা মস্ত বড় সুযোগ পেয়েছি, এটাকে যেন হারিয়ে না ফেলি। আমরাও সেটা চেষ্টা করব। ভবিষ্যতে যারা আসবে তারাও আশা করি চেষ্টা করবে, পথটা যেন আমরা সৃষ্টি করে দেই। এদিকে বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন গত বছরের জুলাই মাসে ছাত্র জনতার অভ্যুত্থানের সময় সহিংস ঘটনায় জড়িত একশো আঠাশ শিক্ষার্থীকে সাময়িকভাবে বহিষ্কারের সিদ্ধান্ত নিয়েছে। গত পনেরো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত আন্দোলনকারীদের উপর হামলার অভিযোগে তদন্ত কমিটির সুপারিশের ভিত্তিতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ খান আজ সোমবার সিন্ডিকেট সভার পর এই সিদ্ধান্তের কথা নিশ্চিত করেন। জানা গেছে, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সঙ্গে সংশ্লিষ্ট শিক্ষার্থীরা এই ঘটনায় জড়িত ছিল বলে প্রমাণিত হয়েছে। তবে বহিষ্কৃতদের তালিকা এখনও প্রকাশ করা হয়নি। এ বিষয়ে প্রক্টর অধ্যাপক সাইফুদ্দিন আহমেদ বলেন, সাময়িক বহিষ্কারের পাশাপাশি অধ্যাপক ডক্টর আজমেরি এস ইসলামের নেতৃত্বে একটি নতুন তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তাদের প্রতিবেদনের ভিত্তিতে চূড়ান্ত ব্যবস্থা নেওয়া হবে। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে শর্টওয়েভ পঁচিশ মিটার ব্যান্ডে। ভারতের ফুরফুরা শরীফের ইফতার থেকে বাংলায় সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বিকালে হুগলির ফুরফুরায় পৌঁছন মমতা। তার উদ্যোগে নির্মিত মেহমানখানায় ইফতারের আয়োজন হয়েছিল। সেখানে আমি দুর্গাপুজো কালীপুজো করলে প্রশ্ন ওঠে না তো, তাহলে এখন প্রশ্ন উঠছে কেন? আমি সব ধর্মের সব অনুষ্ঠানে যাই। আমি ক্রিসমাসে যাই, গুরুদ্বারে যাই, রমজানে যাই, ইফতারেও যাই। বাংলার মাটি সম্প্রীতির মাটি। মুখ্যমন্ত্রীর সঙ্গেই ফুরফুরায় গিয়েছিলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, হুগলির জেলা শাসক মুক্তা আর্য সহ সরকারি আধিকারিকেরা। আর এরই সাথে শেষ করছি রেডিও তেহরান থেকে আপাতত বিশ্ব সংবাদ।